Hello friends, Siliguri Bong Food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে আসলাম অনেক দিন পর আরও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব pepe ভাজা। এই pepe ভাজাটা আমি একটু অন্যরকমভাবে করব। পেঁপেটা এমনই একটি সবজি, ছোট বড় কেউ খেতে অতটা পছন্দ করে না, কিন্তু হেলদি সবজি বলে সকলকেই খাওয়া দরকার। তাই আজকে আমি পেঁপেটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো তার জন্য আমি একটি pepe নিয়ে নিয়েছিলাম। তো পেঁপের খোসাটা ছাড়িয়ে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। তো আমি একদম ঝিরিঝিরিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটি প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ সাদা তেল আর দিয়ে দেব 1 চামচ ঘি। তো ঘিটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দেব। আমার এই recipe টা তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ঘিয়ের মধ্যে পেঁপেটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। খুব ভালোভাবে পেঁপেটা মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তোমরা এভাবে pepe রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে পেঁপেটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর চলে আসলাম। pepe থেকে দেখো কিছুটা জল বেরিয়ে এসেছে। এই জলে পেঁপেটা আরও ভাজা হয়ে যাবে। তো পেঁপেটা আমার আধা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে আমি 1 চামচ চিনি। আমার চামচটা খুব ছোট, তাই আমি 2 চামচ দিয়েছি, তোমরা 1 চামচ দিয়ে দেবে। এই ভাজাটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। তো চিনি আর কিশমিশটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। চিনিটার থেকে হালকা জল ছেড়ে আসবে, তার জন্য আমি এটা 2 মিনিটের জন্য আরও ঢাকা দিয়ে রেখে দেব।
তো দেখো 2 মিনিট পর চলে আসলাম, পেঁপেটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আর একটু ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করতে করতে একটু আঠালো ভাব চলে আসবে ওর মধ্যে। এভাবেই একটু বারবার করে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো আমার পেঁপে ভাজাটা কিন্তু একদম কমপ্লিট। তো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, ছোট বড় সবাই চেটেপুটে খাবে। এটা ভাত রুটি দুটোর সাথে খুব ভালো লাগে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো দেখা হবে আরও একটি নতুন recipe নিয়ে।